প্রশ্ন, গোসল করলে কি ওযু করা লাগে? জি না, গোসলের আগে ওযু করা সুন্নত। চাই গোসলের আগে ওযু করি আর না করি, গোসলের পরে ওযু করা লাগে না। হ্যাঁ, যদি ফরজ গোসল হয়, কুলি না করে নাকে পানি না দিই, তাহলে অন্তত কুলি করতে হবে, নাকে পানি দিতে হবে, নাহলে ফরজ গোসল আদায় হবে না। প্রশ্ন, ফরজ গোসল কিভাবে করে? সারা শরীর ভালোভাবে ধুয়ে নিতে হয়, ভালো করে কুলি করতে হয়, নাকের হাড় পর্যন্ত পানি পৌঁছাইতে হয়। প্রশ্ন, ঘরে পুরাতন কোরআন শরীফ আছে, নতুন কোরআন শরীফ তেলাওয়াত করা হয়, এখন পুরাতন বা ছিঁড়ে যাওয়া কোরআন শরীফগুলো কি করব? উত্তর, সুন্দর করে কাপড় দিয়ে, পাক পবিত্র কাপড় দিয়ে পেঁচিয়ে লাশ যেভাবে দফন করে এমন জায়গায় দফন করবেন যে জায়গায় মানুষের বেয়াদবি হয় না, হাঁটাহাঁটি হয় না, নাপাক টাপাক ফেলে না। এজন্য কবরস্থানে ভালো এভাবে দফন করে আসবেন, অথবা পানিতে ভিজায় হাতে কষলাইয়ে গলায় দিবেন, এরপরে পানি বহে নিয়ে যাবে। প্রশ্ন, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ আছে শুক্রবার জুমার আগে উত্তম রূপে গোসল করে পায়ে হেঁটে মসজিদে গেলে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, প্রতি কদমে এক বছরের নফল নামাজ, এক বছরের রোজার সওয়াব পাওয়া যায়। এর থেকে আর কোনো নফল আমলের কথা পাওয়া যায় না। এটা কতটুকু সত্য? উত্তর, মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মাপের আলেম ছিলেন, অসত্য কথা তিনি বলেন না। প্রশ্ন, উঁচুতলা বিল্ডিংয়ে আজান শোনার পর ইফতারির হুকুম কি? উত্তর, আমাদের দেশে বিল্ডিং যতই উঁচু হোক, 700-র উপর এখনো উঁচু হয়নি। আমাদের দেশে আজানের পর এখানে ইফতারি করা যায়। প্রশ্ন, যাদের উপর কোরবানি ফরজ হয়নি তাদের জন্য কোরবানির কোনো আমল আছে কিনা, যদি থাকে তাহলে দয়া করে বলবেন। উত্তর, ভিন্ন কোনো আমল নেই, আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যাতে কোরবানির তৌফিক দেন। প্রশ্ন, কতটুকু টাকা বা সম্পদ থাকলে তার উপর কোরবানি দেওয়া ফরজ হয়? উত্তর, বর্তমানে 88 থেকে 90 হাজার টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, ছেলের মা সুদের সাথে জড়িত ছিল। আরও 3-4 বছর আগে ছেলে আপনার বয়ানে আসে, দিন মেনে চলে। ছেলে একটা খাবারের দোকান দিয়েছে, সেখানে ছেলে তার মার থেকে ধার হিসাবে কিছু টাকা নিয়েছে, আর ছেলের চাকরির টাকাও আছে। এখন এই ইনকাম কি হালাল হবে? উত্তর, যে ইনকাম হারাম হবে না, হালাল হবে। প্রশ্ন, মেট্রো রেলের কার্ড কেনার জন্য ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যে নির্দিষ্ট টাকা জমা রাখতে হয় ইত্যাদি, এসব কি জাকাতের হিসাবে আসবে? উত্তর, জি না, আসবে না। প্রশ্ন, ঈসা জাকাতের নেশাবের মালিক হওয়ার পর বছরের মধ্যে দরিদ্র হয়ে গেলে কি মুসা ঈসাকে মুসার জাকাতের টাকা দিতে পারবে? উত্তর, জি পারবে। প্রশ্ন, মুদারাবা ব্যবসায় মালের বা পণ্যের মালিক কে হয়, পুঁজিদাতা নাকি শ্রমদাতা? এখানে জাকাত কে কি হিসাবে দিবে? উত্তর, যে বিনিয়োগ করেছে সে জাকাত দিবে, আর যে নিজে ব্যবসা করে মুজারেব বলে এ দিবে না। প্রশ্ন, বিভিন্ন প্রকার ব্র্যান্ডের বেচাকেনা করা ব্যবহারের বিনিময়ে নেয়া কি জায়েজ? যেমন অমুক ব্র্যান্ডের নাম বা লোগো ব্যবহার করলে এত টাকা ব্র্যান্ডের মালিককে দিতে হবে, এটা কি জায়েজ? উত্তর, কয়েকটি শর্ত সাপেক্ষে জায়েজ। যদি ঠিকই ওই মানের মাল আপনি প্রস্তুত করেন তো তাহলে, আর যদি ব্যবহার করছেন নাম অমুক কোম্পানির কিন্তু মাল ওই মানের নয়, তাহলে এটা জায়েজ না, ধোকার গুনাহ হবে। প্রশ্ন, একজনের জমি রয়েছে এবং তিনি ওই জমিতে বাড়ি নির্মাণ করতে চান। যে ব্যক্তি বাড়ি নির্মাণের দায়িত্ব নেবে সে পারিশ্রমিক হিসাবে ওই বাড়ির একটি ফ্ল্যাট চায়। ইসলামী আইন অনুযায়ী এভাবে চুক্তি করা কি জায়েজ হবে? উত্তর, জি জায়েজ হবে। প্রশ্ন, কারো জমিতে কেউ গাছ লাগালো এই চুক্তিতে যে গাছের ফল বা গাছ বিক্রি করলে সেটা জমির মালিক পাবে অর্ধেক আর গাছ রোপণকারী পাবে অর্ধেক, এভাবে চুক্তি করা ঠিক কিনা? উত্তর, জি না, ঠিক নয়। প্রশ্ন, এক জায়গায় দেখলাম শর্ত সাপেক্ষে কুকুর বেচা কেনা করা জায়েজ, আর এক জায়গায় দেখলাম বিড়াল বেচা কেনা না জায়েজ। তাহলে কোন ধরনের প্রাণী বেচা কেনা করা যায়? যেমন বিড়াল, ইঁদুর, সাপ বা বিভিন্ন ধরনের পাখি যেমন ঈগল, টিয়া, ময়না ইত্যাদি প্রাণী বেচা করা কি জায়েজ? উত্তর, কিছু কুকুর আছে এরা পাহারাদারের কাজ করে, পাহারাদার উদ্দেশ্যে কুকুর বেচা কিনা জায়েজ। আর যদি এমনি শখে পালেন এটা জায়েজ নেই বেচা কিনা। আর যদি ইঁদুর পালেন আর বিড়াল পালেন ইঁদুর মারার জন্য, তো এটা জায়েজ, খরিদ করা জায়েজ ইঁদুর মারার জন্য। আর শখে কিনবেন পালবেন এটা জায়েজ নেই। আর যে সমস্ত পাখির কথা বললেন এগুলোর সৌন্দর্যতার জন্য লালন পালন করা বৈধ আছে যদি কষ্ট না দেয়, খাবারে কষ্ট, থাকায় কষ্ট, তাহলে বৈধ নেই। প্রশ্ন, মানহানির মামলা, হয়রানিমূলক মামলা বা জমি জমা, ফ্ল্যাট বা ডেভেলপারের সঙ্গে জটিলতার মতো দেওয়ানি মামলায় কেউ জয়ী হলে তিনি পরাজিত ব্যক্তির কাছ থেকে বেশ মোটা অঙ্কের আর্থিক ক্ষতিপূরণ দাবি করে থাকেন। ইসলাম এ ধরনের আর্থিক ক্ষতিপূরণের বিষয়ে কি বলে? এই আর্থিক ক্ষতিপূরণ দাবি করা বা গ্রহণ করা কি জায়েজ? উত্তর, যে পরিমাণ ক্ষতি আপনার হয়েছে এই পরিমাণ দাবি করতে পারবেন, অতিরিক্ত নয়। প্রশ্ন, সুদ, ঘুষ, জুয়া, চাঁদাবাজি, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ ইত্যাদি অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণ করলে ইসলামী আইনে এসবের বিপরীতে কি দণ্ড দেওয়া হয়? যে পরিমাণ অন্যের মাল ভক্ষণ করেছেন তা ফিরিয়ে দেওয়া হয়। আর এরপরে যদি অন্য কোনো শাস্তি সরকার চায় তো দিতে পারে, ইসলামের শরীয়তে কোনো বাধা নিষেধ নেই। প্রশ্ন, কাউকে ধোকা দিলে ইসলামী আইনের বিপরীতে কি দণ্ড দেওয়া হয়? এটা সরকার বুঝবে কি দণ্ড দিলে ভবিষ্যৎ ধোকা থেকে বাঁচবে, নির্দিষ্ট কোনো শাস্তি নেই। প্রশ্ন, শুকুর বা মদ খেলে ইসলামী আইনের বিপরীতে কি দণ্ড দেওয়া হয়? উত্তর, ইসলামী শরীয়ত সরকার উপর ন্যস্ত করেছে, এরা যে শাস্তি দিতে চায় তাই দিতে পারবে। প্রশ্ন, আমি একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, বহুদিন যাবৎ আমি একটি কবিরা গুনাহে লিপ্ত আছি, কিন্তু এখন আমার বুঝ হওয়ার পর সে গুনাহ থেকে বাঁচার লক্ষ্যে আমি বিবাহ করার সিদ্ধান্ত নেই, কিন্তু পরিবারে জানার পর আমি অনুমতি পাইনি। জানার বিষয় হলো আমি এই গুনাহ থেকে বাঁচার লক্ষ্যে কি করতে পারি? উত্তর, এই ক্ষেত্রে পরিবার যদি রাজি নাও থাকে তারপরও আপনি বিবাহ করতে পারবেন, করাই প্রয়োজন। প্রশ্ন, আল আরাফা ইসলামী ব্যাংকে টাকা রেখে লভ্যাংশ খাওয়া জায়েজ হবে? উত্তর, আল আরাফা সহকারে ইসলামের নামে যত ব্যাংক আছে সুদমুক্ত কোনো ব্যাংক নেই। এদের ইনকাম ডকুমেন্টস আনার পরে বিজ্ঞ কোনো মুফতি যারা অর্থনীতি বোঝে এদেরকে দেখাইলে বলতে পারবে এত পার্সেন্ট হারাম, এত পার্সেন্ট হারাম হয়। যত পার্সেন্ট হারাম হবে অত পার্সেন্ট সব নিয়ত ব্যতীত দান করে দেওয়া আবশ্যক। প্রশ্ন, আর নসিহা নামক পত্রিকা সম্পর্কে জানতে চাচ্ছি, দীর্ঘদিন যাবৎ নতুন সংখ্যা হাতে পাচ্ছি না, নতুন সংখ্যা শীঘ্রই কবে বের হচ্ছে? মাশাআল্লাহ, ভালোই প্রশ্ন করেছেন। আসলে বিভিন্ন কারণ, যেমন এর জন্য একটি ভিন্ন অফিস কক্ষ লাগে, আমাদের ঘরের অভাবে ছাত্র জায়গা হয় না, ভিন্ন অফিস কক্ষ বের করা সম্ভব হয় না, অনেক তার কাজকর্মে বিঘ্ন ঘটে বিধায় দেরি হচ্ছে। প্রশ্ন, আমার আব্বা ও আম্মা দুইজনের উপরেই কোরবানি ওয়াজিব, এখন দুইজনে একত্রে এক ভাগ কোরবানি দিলে কি দুজনের কোরবানি আদায় হবে? উত্তর, জি না, আদায় হবে না, দুজনকে দুই ভাগ দিতে হবে। প্রশ্ন, নামাজের স্থায়ী সময় স্থায়ী সময়সূচিতে লেখা থাকে আসরের মিসলে আউয়াল কম বেশি আসরের ওয়াক্ত শুরু হওয়ার 1 থেকে 1টা 30 ঘন্টা আগে দেয়া, 30 মিনিট আগে দেয়া থাকে। এই সময় জোহরের নামাজ আদায় করলে কি নামাজ মাকরুহ হবে? উত্তর, আমাদের দেশে যে সমস্ত ক্যালেন্ডার কোনো বিশ্বাসযোগ্য দারুল ইফতা থেকে প্রকাশিত, ওগুলোতে যে সময় দেওয়া আছে ওই সময়ের আগে আগে জোহর পড়বেন, ওই সময়ের আগে আগে আসর পড়বেন। প্রশ্ন, গুনাহ ও ইবাদত কি একসাথে হতে পারবে? এটা বেহুদা প্রশ্ন। প্রশ্ন, আল্লাহ আপনাকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুন, আমিন। আমার প্রশ্ন, আর্থিকভাবে সামর্থ্যবান না হয়ে কি চরিত্র হেফাজতের জন্য বিয়ে করা যাবে? যদি যায় তাহলে বেকার দিনের পথে চলে এমন ছেলেদের সাথে মেয়ের বাবারা কেন বিয়ে দিতে চায় না? এটা তো মেয়ের বাবাই জানবে কেন চায় না, আমি বলবো কিভাবে? প্রশ্ন, জিকিরের অন্য কোনো ব্যবস্থা না থাকলে রিজিকের অন্য কোনো ব্যবস্থা না থাকলে কোচিং সেন্টারে পড়ানো যাবে, সেখানে ছেলে মেয়ে একসাথে থাকে। যদি নাজায়েজ হয় তাহলে আমার জন্য হালাল রিজিকের দোয়া করবেন। দোয়া করে আল্লাহ আপনাকে ওয়াফের মেকদারে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। প্রশ্ন, আমি দেখেছি আপনি সালাম ফেরানোর পর মাথায় হাত দিয়ে দোয়া পড়েন, একটু বলে দিবেন কি এর ফজিলত কি? বিসমিল্লাহিল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, আল্লাহুম্মা আযহিব আন্নিল হাম্মা ওয়াল হুজনা। যে হাদিসে বর্ণিত দোয়া, এতে করলে পেরেশানি দূর হয়ে যায়। প্রশ্ন, আমার বাবা আমার ভাতিজা জন্মগ্রহণ করার সময় মানত করেছেন যদি তার নাতি তথা আমার ভাতিজা সুস্থ থাকে তাহলে তিনি একটি গরু দ্বারা আকিকা দিবেন। তাহলে এখন কি তার একটি গরু দ্বারা আকিকা দিতে হবে? উত্তর, হ্যাঁ, যদি সুস্থ থাকে গরু দ্বারা আকিকা দেওয়া আবশ্যক। প্রশ্ন, অনেক জায়গায় দেখা যায় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা সম্মিলিত দোয়ার আগে পড়ে, এটাকে বরিশালের মিলাদ বলে। আমাদের বরিশালের ওলামায়ে কেরাম এটাকে বেদাত বলে। তাছাড়া নামাজের পরে সম্মিলিত মোনাজাতকেও বেদাত বলে এবং তারা এই মিলাদ ও সম্মিলিত মোনাজাত নিয়ে অনেক বাড়াবাড়ি করে। মোনাজাতের ক্ষেত্রে তাদের ও ঢাকার ওলামায়ে কেরামের মধ্যে ভিন্নতা কোন দৃষ্টিকোণ থেকে জানার উপকৃত হতাম। পাশাপাশি আমি যে মিলাদের কথা বলেছি এটা আসলেই বেদাত এবং তা কেন? উত্তর, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত সঠিক হাদিস বর্ণনার মাধ্যমে যদি করা হয় অনেক বড় বরকত এবং সওয়াবের কাজ। কোনো মুমিন মুসলমানের এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ থাকতে পারে না। কিন্তু আমাদের দেশে মিলাদ মাহফিল বলতে যা বোঝায়, এখানে হুজুরের সহি রাওয়ায়াত দ্বারা জন্মবৃত্তান্ত করা হয় না। কিছু শের, কিছু কবিতা পড়ার পরে ইয়া নবী সালাম আলাইকা, এটা ভুলচুল পড়ে, এটা বাস্তবে মিলাদ মাহফিল নয়। এরপরে কিছু জিলাপি, কিছু বাতাসা ইত্যাদি, এটা হলো বাতাসা মাহফিল বা জিলাপি মাহফিল, নাম দেওয়াটা ভুল, বা কবিতা মাহফিল ইত্যাদি। দ্বিতীয়ত নামাজের পরে দোয়া করা ইত্যাদি, এটা মুজামে তাবরানিতে হাদিস বর্ণিত, সূত্রগত দিক দিয়ে হাদিসটি হাসান মানে দলিলযোগ্য, যে এমন কোন জামাত নেই যে জামাতের একজন দোয়া করবে, অন্যেরা আমিন আমিন বলবে, আল্লাহ পাক এই দোয়া কবুল না করে ফেরত দিবেন, এমন হয় না। তো নামাজের পর যেহেতু সব মুসল্লি সম্মিলিত অবস্থায় থাকে, ইমাম দোয়া করলে ওনারা আমিন বললে ওই হাদিস অনুযায়ী আল্লাহ পাক দোয়াটি ফেরত দিবেন না, তাই দোয়া করা হয়। তেমনিভাবে মুসনাদে আহমদ বিন হাম্বল একটি হাদিস বর্ণিত আছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন এক ব্যক্তি সালাম ফেরানোর আগে হাত তুলছেন, যেভাবে দোয়ায় হাত উঠানো হয়, সালামের আগে দোয়ায় মাসুরা পড়া হয়, দোয়ার মধ্যে হাত উঠানো মুস্তাহাব, এই ভেবে তিনি এখানে হাত তুলছেন। সালামের পর তিনি বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ইবনে জুবাইর হুজুরের আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়রা ছেলে, হুজুরের বায়রা ছেলে। তো উনি বললেন যে আল্লাহ রাসূল তো এভাবে হাত তুলতেন না, হাত্তা বাদা সালাম, সালামের পরে হাত তুলতেন, আগে তুলতেন না। এই হিসাবে আমরা সালামের পরে হাত তুলে দেওয়া করি। প্রশ্ন, আমাদের কুমিল্লা মনোহরগঞ্জে কোরবানির গোশত বন্টনের ক্ষেত্রে একটি প্রথা চালু হয়েছে, সেটি হলো যদি একটি গরুতে 7 ভাগিদার থাকে, এক্ষেত্রে গরুটিকে মোট 8 ভাগ করা হয় এবং 7 ভাগিদার সকলের পক্ষ থেকে অতিরিক্ত 1 ভাগ সদকা করতে হয়, অবশিষ্ট 7 ভাগ 7 ভাগিদার নিয়ে যায়। মহতারামার নিকট জানার বিষয় হল, এই 7 ভাগিদার সকলে মিলে যে 1 ভাগ সদকা করল, এতে অবশ্য সকলের মন আন্তরিকভাবে সন্তুষ্ট ছিল না। এখন এই কোরবানি কি ঠিক হবে? জি না, এভাবে করা ঠিক হবে না। 7 ভাগে ভাগ করে নিয়ে যাবেন, এরপরে নিজের মনে যাকে দিতে চায় সেভাবে দিয়ে সদকা করবেন, আত্মীয় স্বজনকে দিবেন ইত্যাদি। প্রশ্ন, এই বছর ঢাকা ঈদুল ফিতরের নামাজের শেষে, এই বছর ঢাকা ঈদুল ফিতরের নামাজের শেষে রাস্তায় মূর্তি ও তবলাবাজি আনন্দ মিছিল হয়েছে। জানার বিষয়, শরীয়তে এটির হুকুম কি? এই মূর্তি তবলা মিছিল মুসলমানে করে না, হিন্দু মুসলিম নাস্তিক মোরতাদ এরা করে। মুসলমানদের সতর্ক থাকা চাই। ওরা আমাদের এই উৎসবের সাথে মজা করে নিল যে তোমরা উৎসব করেছো নামাজ পড়ে, আমরা উৎসব করে ঢোল দিয়ে। এটা ইসলামের সাথে একটা বেজ্জতিমূলক আমল, বারণ করা চাই।
প্রশ্ন, একজন মুফতি সাহেবকে পর্দা সম্পর্কে জিজ্ঞেস করার পর এক পর্যায়ে তিনি বলেন যে সকল মহিলার বয়স 60 বছর পার হয়ে গিয়েছে, যে সকল মহিলার বয়স 7 বছর পার হয়ে গিয়েছে তাদের সাথে দেখা দেওয়া জায়েজ, এটি কি সঠিক? দেখা কারো সাথেই দেবে না, তবে 55 বছর পার হয়ে গেলে একটু শিথিলতা আসে। প্রশ্ন, বায়তুল্লাহ প্রথমবার দেখে দোয়া করলে দোয়া কবুল হয়। আমার প্রশ্ন, আব্দুল আজিজ গেট দিয়ে ঢুকে কিছু দূর অগ্রসর হলে বায়তুল্লাহর উপরভাগ দেখা যায়, দোয়া কি আমরা এখানে করব নাকি সিঁড়ি দিয়ে নিচে নামলে করব? আব্দুল আজিজ গেটে ঢুকার আগ থেকে দেখা যায়, ঢুকা লাগে না, ঢুকার আগ থেকে বায়তুল্লাহ নজরে পড়ে সেখানে করবে, যেখান থেকে নজরে পড়ে সেখানে দোয়া করবে। প্রশ্ন, আমাদের মসজিদের খতিব হুজুর জুমার দিন জুব্বার উপর যে জামাটি পরেন তা মাটি পর্যন্ত পড়ে থাকে। আমার প্রশ্ন, টাকনুগিরার উপরে জামা পরার যে বিধান রয়েছে তা কি এক্ষেত্রে প্রযোজ্য হবে না? উত্তর, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে উল্লেখ আছে, জামা হোক, আবা হোক, আলখেল্লা হোক, পায়জামা হোক, যা কিছু হোক, লুঙ্গি হোক, টাকনু নিচে কোনোটাই পরা বৈধ নয়, সবই উপরে থাকতে হবে। প্রশ্ন, একটি মেয়ে বাবার বাড়ি থেকে 5 লাখ টাকা পেয়েছে, ওই টাকা তার স্বামী ব্যবসায়ের লোকসানের জন্য চেয়েছে, কিন্তু মেয়েটি দিতে চায় না, না দিলে কি মেয়েটির গুনাহ হবে? উত্তর, জি না, গুনাহ হবে না, বরং না দেওয়াই ভালো, দিলে পরে বিপদ আসবে। প্রশ্ন, আজানের উত্তর দেওয়া ওয়াজিব নাকি সুন্নত? উত্তর, আজানের উত্তর দুই ধরনের হয়ে থাকে। একটাকে বলে কাউলি উত্তর, মৌখিক উত্তর, মুয়াজ্জিন যা বলে আমিও তা বলবো, এটা মুস্তাহাব। আর একটা হলো ফেলি উত্তর, কাজের উত্তর, সেটা হলো আজানের সাথে সাথে নামাজের প্রস্তুতি গ্রহণ করবো, এটা হলো ওয়াজিব। প্রশ্ন, নামাজ ফরজ হওয়ার পরপরই নামাজ কিংবা দ্বীনি প্রোগ্রামের প্রতি তেমন কোনো গুরুত্ব দেইনি, কারণ বাল্যকালে তেমন বুঝ আসেনি। এখন যদি দৃঢ়তার সাথে তওবা ইস্তেগফার করে নিই তাতে যথেষ্ট হবে কিনা, নাকি কাজা করতে হবে? উত্তর, তওবা করা লাগবে, কাজা করা লাগবে। শুধু তওবা করলাম কাজা করলাম না, এতে হবে না। আর কাজা করলাম তওবা করলাম না, এটা হবে না। দেরি করা তো একটি গুনাহ, কাজাতে হলেও এটা গুনাহ, তওবা লাগবে, কাজাও লাগবে। প্রশ্ন, মাদ্রাসার কিছু ছাত্র যাহারা যাকাত প্রাপ্ত তাহাদের জন্য খাওয়ার ব্যবস্থা করি, মাদ্রাসা কর্তৃপক্ষ আমাকে ওই খানার দাওয়াত করে। জানার বিষয়, যাকাতের টাকা দিয়ে খাওয়ার ব্যবস্থা, আমি কি ওই দাওয়াত বা খানা খেতে পারি? যদি আপনার দ্বারা মাদ্রাসার উপকার হয় এ দাওয়াতের কারণে, তাহলে আপনি খেতে পারবেন, কারণ এখন আর যাকাতের টাকা হয়নি। যেহেতু ছেলেদের উদ্দেশ্যে খাবার প্রস্তুত করা হয়েছে, খাবারের মালিক হয়েছে এরা, যাকাত গ্রহীতার হাতে গেলে যাকাতের টাকা থাকে না, এটা এখন ওদের মালিকানাধীন বস্তু হয়ে যায়। এখানে এই খাবার এখন যাকাতের হয়নি, ছেলেদের মালিকানাধীন হয়ে গেছে, এখন আপনি খেতে পারবেন যদি তাদের উপকার হয়। প্রশ্ন, ফরজ নামাজের পর দোয়া কবুল, জামাতে নামাজ পড়ে ইমাম সাহেবের সাথে মোনাজাতে হাত উঠাই, ইমাম সাহেব মোনাজাত কি বলে জানি না। জানার বিষয় হলো, ইমাম সাহেবের সাথে যখন হাত উঠাই তখন কি আমরা আমাদের চাওয়া পাওয়া বলতে পারি? নিঃসন্দেহে বলতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রশ্ন, নেককার বান্দাদের সাথে চলাফেরা করার ব্যাপারে কোরআনে অনেক আয়াত আছে। জানার বিষয় হলো, আল্লাহওয়ালাদের সোহবতে বসা ফরজ ওয়াজিব কোনটি হতে পারে জানলে উপকার হবো। আল্লাহওয়ালাদের সোহবতে বসা কারোর জন্য ফরজ, কারোর জন্য ওয়াজিব, কারো সুন্নাত, কারো মুস্তাহাব, সকলের হুকুম একরকম নয়। প্রশ্ন, হারম শরীফে সাই করার সময় মোজা পরিধান করা যাবে কিনা? উত্তর, পায়ের উপরিভাগ খালি রাখতে হবে, মোজা পরা যাবে না। মহিলারা পারবে, পুরুষরা পারবে না। প্রশ্ন, হারম শরীফের দ্বিতীয় তৃতীয় তলায় তাওয়াফ করার সময় যদি পায়ের তলায় ব্যথা থাকে, পরিষ্কার নরম স্যান্ডেল পরে তওয়াফ করা যাবে কিনা? উত্তর, জি যাবে। প্রশ্ন, আয়েশা মসজিদ হতে উমরার নফল নিয়ত করা যাবে কিনা? উত্তর, নিঃসন্দেহে যাবে। আহলে হাদিস ভাইয়ারা বলে ওইখান থেকে উমরার এহরাম বানলে হবে না, তায়েফ থেকে বানতে হবে, যে রানা থেকে বানতে হবে, ইত্যাদি ইত্যাদি। এটা তাদের একটা ভুল ধারণা। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাইতুল্লাহ পুনর্নির্মাণ করেন, বিশাল জামাত সহকারে সাহাবায়ে কেরাম আয়েশা মসজিদ থেকে এহরাম বেঁধে এসে উমরা করেছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর খলিফাতুল মুসলিমিন ছিলেন, অনেক বড় মাপের আলেম সাহাবী। তিনিও মসজিদে আয়েশা থেকে এহরাম বেঁধে উমরা করেছেন। চার মযহাবের ইমাম এবারে একমত। চার মযহাবের ইমাম একমত যে আয়েশা মসজিদ থেকে এহরাম বেঁধে উমরা করলে সহিহ হয়, বরং উত্তম হয়। অন্য মিকাতে যাওয়ার তুলনায় আয়েশা মসজিদ থেকে এহরাম বেঁধে উমরা করাকে উত্তম তারা লেখেন। প্রশ্ন, যেহেতু নিষেধাজ্ঞা দেয়া আছে তাই উমরা ব্যতীত এহরামের কাপড় পরে নিচে তাওয়াফ এর চত্বরে যাওয়া উচিত হবে কিনা? উত্তর, যে না, উচিত হবে না। প্রশ্ন, কাবাঘর প্রথমে দেখে যে দোয়া করা হয় আল্লাহ তা কবুল করে নেন, হয়ে গেছে। প্রশ্ন, 4 রাকাত সুন্নত নামাজ পড়ার সময় আমি তৃতীয় রাকাতে সূরা মিলানোর পূর্বে রুকুতে যাওয়ার জন্য মাথা কিছুটা ঝুঁকিয়েছিলাম, পরে মনে পড়ার পর আবার সোজা হয়ে দাঁড়িয়ে সূরা মিলিয়ে রুকুতে যাই। এই অবস্থা আমাকে শেষ বৈঠকে সেজদা সাহু দিতে হবে? উত্তর, যদি রুকুর নিকটবর্তী পৌঁছে যান, এরপরে উঠে আবার সূরা মিলান, তাহলে সেজদা সাহু দিতে হবে। আর দাঁড়ানো নিকটবর্তী থাকলে সেজদা সাহু লাগবে না। প্রশ্ন, আমাদের মিরপুরের কুয়েতি মসজিদের ইমাম সাহেব সাদপন্থী, সে মুসল্লিদের মাঝে বিভিন্ন বিভ্রান্তিকর কথাবার্তা বলে ও তার মতবাদের পক্ষে কোরআন ও হাদিসের ভুল ব্যাখ্যা করে। মিরপুরের সকল ওলামায়ে কেরাম, বিশেষ করে আপনার এই বিষয়ে দৃষ্টিপাত কামনা করছি। এই ধরনের ইমামের পিছনে কি নামাজ হবে? উত্তর, সাদ সাহেবের বিভিন্ন কথাবার্তা সম্বলিত একটি বিস্তারিত ফতুয়া ছেপে এসেছে। এই ফতুয়ার কিতাবটি পড়বেন তো বুঝবেন কত মারাত্মক মারাত্মক অবস্থা। যেমন ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ, ইমানের পর নামাজের স্থান। কোরআনে কারিমে নামাজের কথা যতবার বলা হয়েছে, সাথে যাকাত, অন্য কোনো ইবাদতের কথা এতবার বলা হয়নি। আর সেই নামাজের ব্যাপারে তিনি বলেন, নামাজ ইয়ে এক যেমনি আমল হয়, নামাজ প্রাসঙ্গিক একটি কাজ। নামাজ হলো প্রাসঙ্গিক একটি কাজ। কত হালকা করছেন চিন্তা করুন। এই ধরনের উল্টাপাল্টা কথা অনেক বল, আল্লাহ হেফাজত করুন। মোবাইল পকেটে নিয়ে নামাজ পড়ে নামাজ হবে না, ওনার ফতুয়া। তাইলে এখন দুনিয়ার 200 কোটি মানুষের মধ্যে অন্তত 100 কোটি হবে মোবাইল পকেটে থাকে, অনিবার নামাজ হবে না। আল্লাহ ক্ষমা করুন। প্রশ্ন, কেউ দাওয়াত দিলে সেখানে যাওয়ার পর যদি খাবার ভালো না হয়, তখন মেজবান যদি জিজ্ঞেস করে খাবার কেমন হয়েছে, তখন যদি বলি খাবার ভালো না, তাহলে রাগ করে। আবার যদি বলি ভালো, তাহলে মিথ্যা বলা হয়। এ অবস্থায় কী করণীয়? এই অবস্থায় মেজবানকে বলবেন এই ধরনের কথা জিজ্ঞেস করবেন না, জিজ্ঞেস করা ঠিক নয়। প্রশ্ন, লিখিত চুক্তি
লিখিত চুক্তি ভঙ্গ করা।
লিখিত চুক্তি ভঙ্গ করার কারণে তার সাথে আমানতের খেয়ানত করা যাবে কিনা? উত্তর, জি না, যাবে না। হাদিস শরীফে আছে, তোমার সাথে যে খেয়ানত করে তুমি তার আমানত রক্ষা করো, তুমি খেয়ানত করবে না। প্রশ্ন, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের শেষে 1 রাকাত পেলে বাকি 2 রাকাত কিভাবে আদায় করব? সালামের পর দাঁড়াইয়ে সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, ফাতিহা সূরা মিলাবেন। আরেক রাকাত পড়ে এখন বসে আত্তাহিয়াতু পড়বেন। এরপর দাঁড়িয়ে আরেক রাকাতও ফাতিহা সূরা মিলাইয়ে শেষ করবেন। প্রশ্ন, জানাজার নামাজে এমন কোনো দোয়া আছে কি যেটা শিশু, নারী, পুরুষ, যুবক, বৃদ্ধ সবার জন্য পড়া যায়? জি, পড়া যায়। প্রশ্ন, হজের ফরজ তওয়াফ ও সাড়ে কি 10 তারিখে করতে হবে নাকি 10, 11, 12 তারিখে করলে চলবে? 10, 11, 12 তারিখে করলে চলবে।